La ilaha illallah, there is no God but one, and we will fight.
আমি বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ এবং আমরা লড়াই করব। পাকিস্তানে ভারতের হামলার পর ইমরান খানের এমনই এক ভিডিও বার্তা ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। পাকিস্তানের একাধিক শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে নরেন্দ্র মোদীর দেশ ভারত। জবাবে পাল্টা হামলায় নেমেছে পাকিস্তানও। চারদিকে থমথমে পরিস্থিতি, উভয় দেশের জনগণও রয়েছে আতঙ্কে। ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধাবস্থার এমন উত্তেজনার মধ্যেই ভাইরাল হয় পাকিস্তান ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের এই ভিডিও বার্তাটি। ইমরান খানের Facebook পেজে পোস্ট করা ভিডিওটি 2019 সালের। জাতিসংঘে দাঁড়িয়ে ইমরান সেদিন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে জোর গলায় বলেছিলেন, যদি দুই দেশের মধ্যে সাধারণ যুদ্ধ শুরু হয় তবে যে দেশটি তার প্রতিবেশীর তুলনায় 7 গুণ ছোট সে কি করবে? আত্মসমর্পণ নাকি স্বাধীনতার জন্য মৃত্যুর আগ পর্যন্ত লড়াই? আমি বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ এবং আমরা শেষ পর্যন্ত লড়াই করব। আর যখন একটি পারমাণবিক শক্তিধর দেশ শেষ পর্যন্ত লড়ে তখন এর পরিণতি সীমানা পেরিয়ে বিশ্বে ছড়িয়ে পড়ে। ভারত আর পাকিস্তানের মধ্যকার রাজনৈতিক টানাপোড়েনের সামরিক রূপ নেয় মাঝে মধ্যেই। 2019 সালেও ঘটেছিল এমনই কিছু। সে বছর ফেব্রুয়ারিতে পুলওয়ামায় আত্মঘাতী হামলায় প্রাণ হারান বেশ কিছু ভারতীয় সেনা সদস্য। এরপর থেকেই দুই দেশ চলে এসেছিল মুখোমুখি অবস্থানে। এরপর সে বছর জাতিসংঘে দাঁড়িয়ে এ কথাগুলো বলেছিলেন imran khan. বছর কয়েক পর আবারও যখন একই পরিস্থিতি দুই দেশের মাঝে, ঠিক তখন আবারও সেই বক্তব্য প্রকাশ করা হলো ইমরান খানের Facebook পেজে। বিষয়টা হলো এমন এক সময়ে যখন ইমরান আছেন কারাগারে। সে পোস্টে ইমরান খানের কারামুক্তির বিষয়টিও চাওয়া হয় জোর দিয়ে। সেখানে বলা হয়, আমি বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ এবং আমরা লড়াই করব ভারতের আধিপত্যবাদী হুমকির মুখে, এমনটাই ঘোষণা দিয়েছিলেন ভয়ডরহীন নেতা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী imran khan. বহিরাগত হুমকির মুখে একটা স্বাধীন সার্বভৌম জাতিকে এভাবে শক্তি আর একতার মাধ্যমে জবাব দেওয়া উচিত, আর ঐক্যটা আসে সত্যিকারের নেতার হাত ধরেই। এখনই সময় ইমরান খানকে মুক্তি দেওয়ার, তার পরামর্শ নেওয়ার। এই ইমরান খানই পাকিস্তানের জনতার কণ্ঠস্বর, সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতা। বহিরাগত শত্রুর আগ্রাসনের জবাবে পুরো জাতিকে এক সুতোয় গাঁথতে এই একজনই পারেন।
মঙ্গলবার দিবাগত রাত ১টার পর পাকিস্তানের ৬টি শহরে হামলা চালায় ভারত। অপারেশন সিঁদুর নাম দিয়ে এই অভিযান চালিয়েছে ভারতীয় বাহিনী। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের ৯টি স্থাপনায় হামলা চালানো হয়েছে। পাকিস্তানের ৬ শহর পাঞ্জাবের শিয়ালকোট, ভাওয়ালপুর ও মুরিদকে এবং পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ, বাগ ও কোটলি শহরে একের পর এক ভারতের ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এদিকে পাল্টা জবাবে রাতেই হামলা চালিয়েছে পাকিস্তান। সকাল থেকে জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি চলছে দুদেশের। এতে ২ শিশু, এক মহিলা সহ অন্তত ৭ জন নিহত হয়েছে বলে জানিয়েছেন সংবাদ সংস্থা পিটিআই। এ অবস্থায় আহত হয়েছেন ৩৮ জন। ভারতের কয়েকটি পত্রিকা অবশ্য মৃত্যুর সংখ্যা ১০ জন বলে দাবিও করেছেন। Tanvir Uddin Sikdar, Sonali News.